Services for Women Empowerment Project কর্তৃক আয়োজিত উত্তরণের মাধ্যমে আজকের এই ড্রয়িং কম্পিটিশনের Honorable President, special guest and other honorable teachers from from different educational institution and affectionate uh, student. At first take my salam, Assalamu alaikum wa rahmatullah. আজকে আমরা সুন্দর একটি কম্পিটিশন অবজার্ভ করেছি, যেখানে আমাদের শিক্ষার্থীরা চমৎকারভাবে তাদের আমি the change, I am the change এর ভিত্তিতে তাদের ড্রয়িংটা তারা সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেছে এবং নিঃসন্দেহে তাদের পারফরমেন্স ছিল ওয়ান্ডারফুল। আর আমি এটা বলতে চাচ্ছি, কম্পিটিশনে পার্টিসিপেশন করাটাই বড়, প্রতিযোগিতায় জয়ী হওয়াই বড় নয়। There is a proverb, when the two person sits one upwards, one person must be sit back side. যখনই তোমরা দুজন কোনো ঘোড়ায় চড়বে, অবশ্যই একজনকে পিছে বসতে হবে। So it doesn't matter, তুমি ফার্স্ট হতে পারোনি, সেকেন্ড হতে পারোনি, এটা আসলে বড় বিষয় নয়। আমাদের লক্ষ্য হচ্ছে আমরা এগিয়ে যাব। আর রাজশাহী প্রজেক্টের যে রিলেটেড অথরিটি রয়েছেন, আমরা দেখেছি আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের মাধ্যমে আমাদের যে মানে একটা সাইড বলা যায় গার্ল সাইড, তাদেরকে আপনাদের যে ওরিয়েন্টেশনটা করিয়েছেন, সেখান থেকে আমাদের এই কি বলে আমাদের মেয়েরা যদি বলি, তারা তাদের যে ডিউটিস বা রাইটস সে সম্পর্কে অনেকটা কনসাস হয়েছে, যেটা একসময় তারা they are not very conscious about their duties or rights. তো আমি আমার এই টিচিং লাইফের আগে আমি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ইউএনডিপিতে কাজ করেছি, এরপর জেনারেশন ব্রেক থ্রুর জেমস টিচার দেখেছি আসলে এই কাজগুলি সেম। তো আমাদের যে জেনারেশন ব্রেক থ্রুতে আমরা কাজ করেছি, সেখানে আমাদের ছেলে এবং মেয়ে উভয়কেই আমরা রেখে কাজ করেছি। তো আমরা এখানে লক্ষ্য করেছি আপনাদের এই রাজশাহী প্রজেক্ট থেকে আমাদের শুধু মেয়ে কেন্দ্রিক যে সচেতনতামূলক প্রোগ্রাম নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। তবে আপনাদের প্রতি আমি অ্যাজ এ টিচার হিসেবে জাস্ট এতটুকু সাজেস্ট করতে চাই, যদি আপনাদের এই প্রজেক্টের একটা উইংস বা হ্যাডস ইনক্রিজিং করে আমাদের ওই কি বলে জেনারেশন ব্রেক থ্রু নেয়, প্রত্যেকটা প্রোগ্রামে যদি আমাদের ছেলেদেরকেও ইনভলভমেন্টে আনা যায়, তাহলে আমার মনে হয় এই বিষয়গুলি এর চেয়ে আরো বেটার হবে। কারণ আমাদের all the boys, maybe all the boys are going to the wrong way, like that Mobile games, Free Fire, PUBG, online জুয়া অ্যান্ড আদার্স, এরকম অনেকগুলো বিপদে তারা চলে যাচ্ছে। সো যদি তাদেরকেও এরকম অ্যাওয়ারনেসমূলক প্রোগ্রামের সাথে রিলেটেড করা যায়, আমার বিশ্বাস সেখান থেকে ইতিবাচক কিছুই সাড়া পাওয়া যাবে। তো পরিশেষে উত্তর সিরাজগঞ্জের শ্রেষ্ঠ স্বনামধন্য ঐতিহ্যবাহী ভাটপিয়ারি জোয়ারাশা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের বিদ্যালয় পরিদর্শনের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।